আপনারা দেখতা পাররা যে শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এবং নিরাপদ ও মুক্ত বুদ্ধি চর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের দাবিতে মৌন মিছিল স্মরণসভা উপলক্ষে আজকে গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ছাত্রদলের নেতৃবৃন্দ তারা এই মুহূর্তে মিছিল নিয়ে তারা বাইর হয়েছেন। আপনারা সরাসরি যারা যুক্ত আছেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আছি আপনাদের সাথে সরাসরি গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ থেকে। সুশৃঙ্খলভাবে তাদের এই র‍্যালি চলছে। কলেজের সামন থেকে শুরু করে এই মুহূর্তে শত শত শিক্ষার্থী এবং ছাত্রদলের নেতৃবৃন্দ তারা মৌন মিছিল করছেন।
আস্তে আস্তে, আস্তে আস্তে এবার।
দর্শক, গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি আপনাদের সাথে। আপনারা যে যেখান থেকে দেখছেন, কমেন্ট করে সাথে থাকুন। শেষ পর্যন্ত আপনাদের দেখানোর জন্য সরাসরি যুক্ত আছি গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের নেতৃবৃন্দরা তারা শহীদ আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং নিরাপদ ও মুক্ত বুদ্ধিচর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের দাবিতে মৌন মিছিল ও স্মরণসভা উপলক্ষে তাদের আজকের এই আয়োজন। সরাসরি যুক্ত আছি গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ থেকে। আছি আমরা তাদের সাথে, আমরা তাদের বক্তব্য শুনবো আজকের আয়োজনের। দর্শক, যুক্ত আছি গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজ থেকে। আপনারা দেখতা পাররা যে শহীদ আবরার ফাহাদ এর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ও নিরাপদ ও মুক্ত বুদ্ধিচর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের দাবিতে মৌন মিছিল ও স্মরণসভা উপলক্ষে গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ছাত্রদলের নেতৃবৃন্দ তারা এই মুহূর্তে র‍্যালি করছেন এবং আমরা যুক্ত আছি সরাসরি এই প্রোগ্রাম স্থল থেকে। আমরা তাদের বক্তব্য শুনবো, আজকে তাদের কি আয়োজন এবং তাদের কি দাবি, আমরা ওনাদের কাছ থেকে আমরা জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা সাথেই থাকুন।
তো দর্শক, এই মুহূর্তে র‍্যালি শেষ। এই মুহূর্তে আমরা নেতৃবৃন্দের কাছ থেকে আজকে তাদের আয়োজন এবং তাদের দাবি আমরা সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা যুক্ত আছেন আপনারা শেয়ার কমেন্ট করে সাথেই থাকুন। দায়িত্বশীল যারা আছেন তারা বক্তব্য রাখবেন, আপনারা শুনুন। তো দর্শক, এই মুহূর্তে গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ছাত্রদল নেতা শাওন আহমদ বক্তব্য রাখবেন এবং তাদের বিস্তারিত দাবিটা তারা তুলে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা, ঐক্য, প্রগতি ছাত্রদলের মূলনীতি। শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদত বার্ষিকী উপলক্ষে এবং নিরাপদ স্বাধীন গণতান্ত্রিক ক্যাম্পাস করার দাবিতে গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত মৌন মিছিল ও স্মরণ সভায় উপস্থিত আমাদের কলেজ ছাত্রদল শাখার সকল দায়িত্বপ্রাপ্ত সিনিয়র নেতৃবৃন্দ এবং নবীন নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আদাব এবং সংগ্রামী শুভেচ্ছা। সম্মানিত সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত 16 বছর বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী কিভাবে হামলা মামলার শিকার হয়েছিল। বিএনপির এই আত্মত্যাগের বিনিময়েই আগস্টের 5 তারিখে গণঅভ্যুত্থানের সৃষ্টি হয় এবং স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়। আজকের এই দিনে আমাদের বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদকে এক নির্মমভাবে হত্যা করে ছাত্রলীগের ওরফে কুত্তা লীগের নেতাকর্মীরা। আজকের এই দিনে বুয়েটের মেধাবী ছাত্র নেতাকে তার হল থেকে ডেকে নিয়ে এক নির্মমভাবে হত্যা করেছিল ছাত্রলীগের গুন্ডারা। ছাত্রলীগ সহ আওয়ামী লীগ তথা কি পরিমাণ অত্যাচার নির্যাতন করেছিল তা আমরা সবাই জানি। বিএনপি বিগত 16 বছর রাজপথে অ্যাক্টিভ ছিল, যা অন্য কোনো দল থাকার সাধ্য নেই, এটা সবাই জানি।
আমরা এই পর্যন্ত আন্দোলন সংগ্রাম করেছেন, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ হামলা মামলার শিকার হয়েছেন এবং সেটার ফসলস্বরূপ আগস্টের 5 তারিখে গণঅভ্যুত্থানের সৃষ্টি হয়। বিএনপি যদি এই অত্যাচার, নির্যাতন, আত্মত্যাগের শিকার না হতো, তাহলে ছাত্রদের গণঅভ্যুত্থানের সৃষ্টি হতো না। কিন্তু দুঃখের কথা দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশে আমি সুস্পষ্ট ভাষায় বলছি ছাত্রদলের পক্ষ থেকে, যে বা যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের স্বপ্ন দেখছেন, আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ যেভাবে লাল কার্ড দেখিয়েছে, যে বা যারা আবার বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগকে পুনর্বাসনের স্বপ্ন দেখছেন, বাংলাদেশের জনতা তাদেরকেও রাজনৈতিকভাবে উন্মাদ করবে ইনশাআল্লাহ। এবং ছাত্রদলের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট ভাষায় বলছি, আওয়ামী লীগের যেসব দূষর নেতারা এখনো গায়ে হাওয়া লাগিয়ে বাহিরে স্বাধীনভাবে চলাফেরা করছে, তাদের অতি দ্রুত, অতি বিলম্বে সর্বোচ্চ শাস্তি, ফাঁসি দাবি করছি। এবং সময় যেহেতু সংকীর্ণ, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো অবকাশ নেই। আমরা আবরার হত্যার সকলের ফাঁসির দাবি জানাচ্ছি। আবরার হত্যা সহ বাংলাদেশে এখনো যত নেতা গুম, খুন হয়েছেন, বাংলাদেশের মাটি ও মানুষের নেতা জননেতা ইলিয়াস আলী সাহেবের খোঁজ এখনো পাওয়া যায়নি। আমরা তাদের ফাঁসির দাবি জানাচ্ছি এবং তাদের অতি তাড়াতাড়ি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সাম্য মানবিক সমাজ বিনির্মাণে কাজ করার আহ্বান জানিয়ে গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি কলেজ ছাত্রদল শাখার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত ঘোষণা করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, বিজয় হবে উল্লাসে।
তো দর্শক, এই মুহূর্তে গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার শিক্ষাবতী ছাত্রদলের মূলনীতি। আজ আমরা এখানে সবাই জড়ো হয়েছি 2019 সালের 7ই অক্টোবর ছাত্রলীগের নির্মম হত্যাকাণ্ডের শিকার আমাদের মেধাবী ছাত্র, ভারতীয় আগ্রাসন প্রতিবাদকারী জনাব আবরার ফাহাদের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে মৌন মিছিল ও স্মরণ সভা। আমরা দেখতে পেরেছি 2019 সালের 7 অক্টোবর হল থেকে ডেকে নিয়ে জনাব আবরার ফাহাদকে কীভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা তার জীবনী আলোচনা করতে চাই। শহীদ আবরার ফাহাদ একটি নাম নয়, তিনি একটি ইতিহাস। তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন কীভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। আমরা তার ধারাবাহিকতায় গত 16-17 বছর ধরে বিএনপি ছাত্রদল ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলনের মাঠে সবসময় অ্যাক্টিভ ছিল। তার ধারাবাহিকতায় গত 5 আগস্ট স্বৈরাচারী খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। ছাত্র জনতার কাঙ্ক্ষিত বিজয় আমরা পেয়েছি। এখন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জোর আমাদের দাবি আমরা উপস্থাপন করছি, শহীদ আবরার ফাহাদের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। তিনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তিনি কথা বলতে গিয়ে তার হত্যার শিকার হয়েছেন। আমরা আবার আমাদের কাছ থেকে স্পষ্ট দাবি আমরা ইয়ে করতে চাই যে এই দেশে কোনো ধরনের দিল্লির গুলামি চলবে না। আমরা আমাদের বাংলাদেশের, বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাসী, আমরা কারো গুলামি করতে রাজি না। এই বলে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দল জিন্দাবাদ।
তো দর্শক, এই মুহূর্তে আজকে তাদের যে আয়োজন ছিল, এই মুহূর্তে বক্তব্যের মাধ্যমে তাদের আয়োজন শেষ হয়েছে এবং আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন, আপনারা শুনেছেন যে ছাত্রদলের নেতৃবৃন্দ তারা কি চায়, তাদের দাবি কি। তো আপনারা like, share, comment করে আপনাদের মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ।